আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বছরের শুরুতে এবং দ্বিতীয় মাসে কেমন যাচ্ছে প্রতি টন রডের বাজার দর তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। চলুন শুরু করি। তবে আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। H R R M steel, যার প্রতি টন রড আজকের বাজারে কেনাবেচা হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। মেট্রো স্টিল প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য চুরাশি হাজার আটশো টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ছিয়াশি হাজার সাতশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। তবে এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। Z S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। P S R M steel, যার প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, অঞ্চলভেদে দাম পরিবর্তন হতে পারে, অবশ্যই কেনার পূর্বে যাচাই করে কেনাকাটা করবেন। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন ভিএসএল স্টিল, যার প্রতি টনের মূল্য চুরাশি হাজার ছয়শো টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সোমা স্টিল তিরাশি হাজার সাতশো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে বর্তমান খুচরা বাজারে। রানি স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য পঁচাশি হাজার টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে php স্টিল, যার প্রতি টন রডের খুচরা মূল্য থাকছে সাতাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, প্রতি টন রডে এক হাজার কেজি রড হয়ে থাকে। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য চুরাশি হাজার টাকা পার মেট্রিক টন। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন। জিপিএইচ ইস্পাত প্রতি টন রড সাতাশি হাজার দুইশো টাকা। জেএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অবশ্যই আপনার দেশের নামটি লিখে দিতে ভুলবেন না। কিং স্টিল প্রতি টন রড তিরাশি হাজার নয়শো টাকা। অনেক ভাই Saudi Arab, Dubai, Oman, Bahrain এবং কাতার থেকে আমাকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। এএসবিআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা। কেএসএমএল স্টিল প্রতি টন রডের খুচরা বাজার মূল্য পঁচাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন রাহিম স্টিল, যার প্রতি টন রড পঁচাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন আজকের দিনে। বিএসআই স্টিল, যার প্রতি টন রড ছিয়াশি হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন K S R M steel, যার প্রতি টনের মূল্য থাকছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারে।
BSRM steel বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। aks steel Abul খায়ের গ্রুপের সাতাশি হাজার সাতশো আটশো টাকা করে কেনাবেচা হচ্ছে পার টন রড। সেই সাথে পেয়ে যাচ্ছেন বাইজিদ স্টিল, যার মূল্য ছিয়াশি হাজার টাকা পার মেট্রিক টন রড। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনার অঞ্চলে প্রতি টন রড বর্তমান দরে কত টাকা বিক্রি হচ্ছে। হাইটাইস স্টিল পঁচাশি হাজার টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে। সাইফুল আলম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কেন প্রতিদিন ভিডিও দেন না? ভাই প্রতিদিন তো দাম আপডেট হয় না, সেই কারণে প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। S C R M steel প্রতি টন চুরাশি হাজার নয়শো টাকা করে। C S R M steel প্রতি টন চুরাশি হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, সর্বশেষ জানিয়ে দিচ্ছি গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন রড ছিয়াশি হাজার পাঁচশো টাকা হলে আপনি কিনতে পারবেন এক হাজার কেজি, মানে এক টন রড। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।